আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছে আমি মঞ্জুরুল কবির এবং প্রপার্টি সেল বিডিতে আপনাদেরকে আবারও স্বাগতম। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নাম্বার ওয়ার্ড বড়ভাঙ্গা আমতলা সানারপাড়ায় আপনাদেরকে নিয়ে এসেছি। আপনাদেরকে দেখাবো আজকে একটি অসাধারণ অসাধারণ একটি বাড়ি আপনাদেরকে দেখাবো। অর্থাৎ অনেক ভাই আমাকে ফোন করেন এবং কমেন্টস করেন যে আপনাদেরকে মিডিয়াম বাজেটের মধ্যে কমপ্লিট বাড়ি দেখানোর জন্য। তো আজকের ভিডিওটি তাদের জন্য, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আমরা অর্থাৎ বড় রাস্তা থেকে আমরা চলে এসেছি বাড়িটির সামনে। বাড়িটির সামনে 10 ফিটের রাস্তা, 10 ফিটের রাস্তা এবং বাড়িটি সম্পূর্ণ নতুন একটি বাড়ি, ছয়তলা কমপ্লিট করা। বর্তমানে মালিক নিজে বসবাস করে ভাড়া আসতেছে প্রায় 50,000 টাকার মতো। তো সম্পূর্ণ নতুন বাড়ি, আমরা আপনাদেরকে বাড়িটি দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটিতে আপনি কোথাও 10 টাকার কাজ আপনাকে করাতে হবে না, জাস্ট আপনি বাড়ি ক্রয় করবেন, থাকবেন এবং ভাড়া উঠাবেন। বর্তমানে সম্পূর্ণ বাড়িটি মালিক নিজে বসবাস করে এবং সকল প্লাটে ভাড়াটিয়া বিদ্যমান এবং উক্ত এলাকায় ভাড়ার চাহিদা অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি। সম্পূর্ণ নতুন বাড়ি, সম্পূর্ণ নতুন বাড়ি। বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার অনলি ফর 2 কোটি 60 লক্ষ টাকা, 2 কোটি 60 লক্ষ টাকা, 2 কাঠা জমির উপর নির্মিত ছয়তলা কমপ্লিট বাড়ি। তো এবং সম্পূর্ণ নতুন বাড়ি, সম্পূর্ণ নতুন বাড়ি পেয়ে যাবেন মাত্র 2 কোটি 60 লক্ষ টাকা। আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করুন এবং এসে ভিজিট করে যেতে পারবেন। আর আমরা এই যে বাড়িটির ভিতরে আপনাদেরকে নিয়ে এসেছি, বাড়িটির ভিতরে পার্কিং এরিয়া, যেহেতু ব্যক্তিগত মালিকানা বাড়ি, সেখানে পার্কিং এরিয়াটা একটু ছোটই হয়। তো আমরা পার্কিং এরিয়াটি ধরে যেখানে একটি গাড়ি এবং 3-4টি বাইক অনায়াসে রাখতে পারবেন। আমরা নিচতলা থেকে চলে যাচ্ছি, আমরা অর্থাৎ ভাড়াটিয়ার প্লটে ঢুকবো না, আমরা সোজা চলে যাব মালিকের প্লটে। মালিক যে প্লটটিতে বসবাস করে সেই প্লটে চলে যাব। তো আমি আপনাদের সাথে বর্ণনা করে নিচ্ছি। আপনার এখানে দুটো, প্রত্যেকটা ফ্লোরে আপনার দুইটি করে প্লট, দুইটি করে প্লট এবং এইভাবে ছয়তলা পর্যন্ত। আর তৃতীয় তলায় মালিক নিজে বসবাস করে, সেজন্য তৃতীয় তলায় সম্পূর্ণ একটি প্লট আপনারা পেয়ে যাবেন। তো আমরা কথা বলতে বলতে প্রায় মালিকের প্লটের সামনে চলে এসেছি। তো আপনারা এই যে আমরা মালিকের প্লটে এখন আপনাদেরকে নিয়ে যাব।
দুটি ওয়াশরুম, একটি বারান্দা পেয়ে যাবেন
আপনারা প্রত্যেকটি প্লটে। আর তৃতীয় তলায় যেটিতে মালিক বসবাস করে সেখানে আপনি বিশাল সুপরিসর ড্রয়িং রুম। আমরা অলরেডি বাড়িটির প্লটের ভিতরে চলে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম আমরা ড্রয়িং রুম দিয়ে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন বিশাল বড়সড় আকারের ড্রয়িং রুম এবং আপনার পেয়ে যাবেন তিনটি বেডরুম, দুটো ওয়াশরুম এবং দুটো বারান্দা। তারপর আপনার ডাইনিং স্পেস প্লাস রান্নাঘর। তো আমরা ড্রয়িং রুমটি হয়ে অন্যান্য রুমগুলো যাচ্ছি এবং আপনাদেরকে সব ঘুরিয়ে দেখাচ্ছি। মাঝখানে আমি আপনাদের সাথে, যেহেতু ভিডিওটি একেবারে তত বেশি একটা বড় না, তো সেই হিসেবে আপনাদের সাথে মাঝখানে কিছু কথা শেয়ার করতেছি। সেটা হলো, বাড়িতে বর্তমানে আপনারা 10 টাকার কাজও আপনি খুঁজে পাবেন না, একেবারে অল ইন অল কমপ্লিট করা আছে। জাস্ট খালি ক্রয় করবেন, থাকবেন এবং আপনারা ভাড়া উঠাবেন। অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ভাড়াটিয়া বিদ্যমান আছে, তো যেখানে ভাড়ার চাহিদা অত্যন্ত বেশি। বর্তমানে মালিক নিজে বসবাস করে বর্তমানে ভাড়া আসতেছে প্রায় 50,000 টাকার মতো ভাড়া আসতেছে। বর্তমানে 50,000 টাকা প্লাস, 50,000 টাকা প্লাস ভাড়া পেয়ে যাবেন আপনারা। যেহেতু ছয়তলা কমপ্লিট করা আছে, অর্থাৎ আপনি যদি পার ফ্লোরে প্রতিটি ফ্ল্যাট 6,000 টাকা করে ধরেন তাহলে আপনার 12,000 টাকা। তো সেই হিসেব করে প্রায় 60,000 টাকা ভাড়া আসে। তো সেখানে আমি কমিয়ে বলেছি, তার কারণ হলো আপনার উপরের দিকে হয়তো কিছু অংশ বিশেষ কম হতে পারে, সেজন্য 50,000 টাকা মিনিমাম আপনি ভাড়া পাচ্ছেন মালিক নিজে বসবাস করেও। তো এবার আসি কাগজপত্রের বিষয়টি। কাগজপত্র 100% নিষ্কণ্টক, আমার দেখা একেবারে ফ্রেশ কাগজ আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনারা CS, SA, RS, city জরিপ, 4 পর্সার কাগজ এবং আপনার বর্তমান মালিকের দলিল এবং বায়ু দলিলগুলো পেয়ে যাবেন। যেহেতু বাড়িটি একজন অবসর বর্তমান ডিফেন্সের একজন, অর্থাৎ সেনাবাহিনীর একজন কর্মকর্তার বাড়ি, সো সেই হিসেবে আপনি নিট টেনশানে নির্দ্বিধায় নিতে পারেন। কাগজপত্র 100% পিওর, 100% পিওর, এবং সেটা আমার দেখা সবচেয়ে খুব সুন্দর একটি কাগজ। তো যারা আরও বিস্তারিত জানতে চান তারা আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে বিস্তারিত জেনে নেবেন এবং ভিজিট করতে হলেও মালিক প্রতিনিধিকে।